ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2024-কে সামনে রেখে তোমরা যারা বিজ্ঞান প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছ, তো তোমাদের জন্য আমি বিজ্ঞান ও প্রযুক্তি এই বিজ্ঞান বইয়ের এই গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে আমি তোমাদের সাজেশন নিয়ে এসেছি, যার মধ্যে তোমরা পেয়ে যাবে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের সাজেশন এবং সেই সাথে এক কথায় প্রশ্নের সাজেশন পাবা এবং সাথে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগের রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্নের সাজেশন পেয়ে যাবা। তো একটি ভিডিওর মধ্যে দিয়েই আমি তোমাদের এই প্রত্যেকটি সাজেশন দিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতিটা খুব ভালো করতে পারো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেই প্রশ্নগুলো সাজেশন দেখতে পাচ্ছি সেটা হলো যে ক বিভাগের এক কথায় উত্তর। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে গুরুত্বপূর্ণ সেটি হলো প্রযুক্তি কি? তো প্রযুক্তি কি দেখো আমি উত্তর দিয়ে দিয়েছি, বিজ্ঞানের জ্ঞানকে মানুষের ব্যবহারিক উদ্দেশ্যে প্রয়োগ করা হলে তাকে প্রযুক্তি বলে। এরপরে দেখো লেখা আছে যে তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক কি? এটা সঠিক উত্তর হলো কেলভিন, যেটাকে কে দিয়ে লেখা হয়। তো তোমরা আশা করি দেখতে পাচ্ছ এখানে যে আমি 7টি মৌলিক রাশির নাম সহ তাদের একক এবং সেই এককের যে প্রতীক সেগুলো দিয়ে দিয়েছি, অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা ইত্যাদি যে মৌলিক রাশিগুলো, এদের একক অবশ্যই আমাদের জেনে রাখতে হবে, কারণ এটা এমসিকিউ সহ এক কথায় উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো বলছে যে তাপমাত্রা কি? তাপমাত্রা হলো কোনো বস্তু কতটা গরম না ঠান্ডা তার পরিমাপই হলো তাপমাত্রা। তো 4 নম্বরে বলছে বিদ্যুৎ প্রবাহের একক কি? তোমরা একটু আগে দেখে ফেললে যে বিভিন্ন মৌলিক রাশির একক সেখানে দেওয়া ছিল, সেখানে বিদ্যুৎ প্রবাহের একক ছিল অ্যাম্পিয়ার। 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, যে সমস্ত বিষয় পরিমাপ করা যায় তাদেরকে কি বলে? এটি সঠিক উত্তর হলো তাকে রাশি বলে। অর্থাৎ আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, সময় পরিমাপ করতে পারি, এইরকম। এরপরে দেখো গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন 6 নম্বরে, পড়ন্ত বস্তুর সূত্র প্রদান করেন কে? তো পড়ন্ত বস্তুর সূত্র প্রদান করেন বিজ্ঞানী গ্যালিলিও। 7 নম্বরে গ্যালিলিও তার পরীক্ষাটি কোথায় করেন? তো এটার উত্তর হলো পিসার হেলানো দালানে। তো তোমরা এখানে সেই দালানটির ছবি দেখতে পাচ্ছ। এরপরে দেখো যে 8 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, দুইটি চিকিৎসা প্রযুক্তির নাম লেখো। তো দুইটি চিকিৎসা প্রযুক্তির নাম তোমার থেকে জানতে চাইতে পারে, দুইটি আকাশ পথে চলে এরকম প্রযুক্তির নাম জানতে চাইতে পারে, দুইটি কৃষি প্রযুক্তির নাম জানতে চাইতে পারে। তো এখানে চিকিৎসা প্রযুক্তি হলো এক্স রে ও ইসিজি। 9 নম্বরে কোন বস্তুতে পদার্থের মোট পরিমাণকে কি বলে? কোনো বস্তুতে পদার্থের মোট পরিমাণটাকে ওই বস্তুর ভর বলে। তো সূর্যের আলোতে কতটি রঙের সংমিশ্রণ রয়েছে? 7টি। এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ কতটি? 6টি। তো আমরা খুব সহজে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক কথায় উত্তরগুলো দেখে ফেললাম। এবারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখে নিই। খ বিভাগ থেকে আমরা যদি দেখি, প্রথম প্রশ্নটি রয়েছে দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নম্বরে চাঁদে ভর একই থাকলেও কেন ওজন কম মনে হয়? 30 ডিগ্রি সেলসিয়াস পরিমাপটি ফারেনহাইট স্কেলে কত? এভাবে দেখো, আমি তোমাদের জন্য সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খ বিভাগে রেখেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এই ধরনের প্রশ্নগুলোর সমাধান যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো আমি এটার সমাধান দিয়ে দেব। এরপরে দেখো বলছে হরিপদ কাপালি কিভাবে উচ্চ ফলনশীল ধান আবিষ্কার করলেন, বিজ্ঞান মনস্কতা বলতে কি বোঝো, অপ্রয়োজনীয় প্রযুক্তি বলতে কি বোঝায় ইত্যাদি। এবারে যদি আমরা গ বিভাগের রচনামূলক প্রশ্নের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি এখানে আমি রেখেছি সেটি হলো বিজ্ঞান কিভাবে মানুষের জীবন যাত্রার মান উন্নত করতে পারে ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা প্রতিনিয়তই বিজ্ঞানের যে জ্ঞান সেটাকে ব্যবহার করে যে প্রযুক্তি আমরা পেয়েছি সেটার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সহজ করে কাটাতে পারছি। তো সেই বিষয়টাই আমাদেরকে তুলে ধরতে হবে। প্রযুক্তির অপব্যবহার কমাতে তোমার করণীয় কাজ কি কি হতে পারে ব্যাখ্যা করো। ভারী ও হালকা বস্তুর একসাথে পড়ার ক্ষেত্রে গ্যালিলিও ও অ্যারিস্টটলের তত্ত্বটি ব্যাখ্যা করো। বৈজ্ঞানিক অনুসন্ধান কি, বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রাথমিক গবেষণা কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। এই যে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি যদি পরীক্ষায় সবচেয়ে ভালো করতে চাও তাহলে এভাবে অধ্যায় ভিত্তিকভাবে তোমাকে সাজেশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলে সবচেয়ে ভালো মার্কটাই আমরা অর্জন করতে পারবো। এরপর বলছে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি। এভাবে আমরা যে সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন দুইটা দেখি তাহলে বিজ্ঞান ও প্রযুক্তি কিভাবে মানুষের উপরে প্রভাব ফেলে, প্রযুক্তি কি, অপ্রয়োজনীয় প্রযুক্তি পরিবেশ ও মানুষের জন্য হুমকি স্বরূপ ব্যাখ্যা করো। তাহলে এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা অবশ্যই কমপ্লিট করে রাখব। এবং এবারে আমরা যদি এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি, সেখানে আমি তোমাদের জন্য দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে রেখেছি, যেই প্রশ্নগুলোর বাইরে থেকে এই অধ্যায় থেকে আশা করি তোমাদের পরীক্ষায় একটি প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই, সেগুলো তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারছো। এবং এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওটি যাতে বেশি বড় না হয়ে যায় এই জন্য আমি তোমাদের আলাদাভাবে এই এমসিকিউ প্রশ্নগুলোর সলিউশন দিয়ে একটা ভিডিও দিয়েছি, যেটা তোমরা এই ভিডিও স্ক্রিনে দেখতে পাবে। তো তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, কারণ এই প্রশ্নগুলোর বাইরে আশা করি তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে না এই অধ্যায় থেকে। তো অন্যান্য অধ্যায়ের এই বিজ্ঞান সাজেশনগুলো দেখে নিজের প্রস্তুতিকে আরও একটু ভালো করতে চাইলে তোমরা অন্যান্য প্রস্তুতির সাজেশনগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ।